আসসালামু আলাইকুম প্রিয় আলু চাষি ও আলু ব্যবসায়ী ভাইরা, দেখতেই পাচ্ছেন এখান থেকে আলু রপ্তানি হচ্ছে দেশের বাইরে, মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই, কাতার সহ বিভিন্ন রাষ্ট্রে। প্রতিনিয়ত যে পরিমাণ আলু রপ্তানি হয়, হয়তো অনেকেই প্রশ্ন করেন যে সেই পরিমাণ আলু দাম পাচ্ছে না। আলুর উৎপাদন অনেকটা বৃদ্ধি হয়েছে। তো কোল্ড স্টোর সম্পর্কে অনেকেরই জানার আগ্রহ, তা আমি কোল্ড স্টোরের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তারা ভিডিওতে আসতে চায় না, যার কারণে আমি নিজেই বলতেছি। কোল্ড স্টোরের কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করার পরে তারা বলছে আমি ভিডিওতে আসতে পারবো না, কিন্তু বর্তমানে আলুর পরিবেশ অনেক ভালো আছে, আলু সংরক্ষিত আছে এবং আলু বের হবে আপনার ঈদের আগেও বের হতে পারে, ঈদের 10 দিন পরেও বের হতে পারে। তাদের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে 30 থেকে 35 দিন আরও সময় লাগবে, কারণ এখনও বাজারে অনেকটা আলু পাওয়া যাচ্ছে, ব্যবসায়ীরা এখনও কোল্ড স্টোরে আসেনি। তারপরেও আমি চেষ্টা করব কোল্ড স্টোর সম্পর্কে আরও তথ্য দেওয়ার জন্য। এটা দুইটা তথ্য, কোল্ড স্টোর থেকে এখন আলু বের হওয়া শুরু হয়নি, আপাতত শুরু হবে। আর এখানে যে আলুগুলো যাচ্ছে এটা লাল কাঠিয়া, এই আলুটা অনেক সুস্বাদু। এটা বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা আর কিচক বাজার থেকে, এই অঞ্চল থেকে আপনার নিয়মিত আলু যায়। আজকে এখান থেকে এনারা সপ্তাহে 4 দিন 5 দিন আলু পাঠায়, আর অন্যান্য পয়েন্ট থেকে তারাও পাঠায়, কারণ প্রতিদিন পাঠানো সম্ভব না, এটা আপনারাও জানেন। কারণ আলু কিনতে হবে, পরিষ্কার করতে হবে, এটা করতে গেলে দেখা যাচ্ছে যে সপ্তাহে আপনার 4 থেকে 5 দিন আলু লোড আনলোড করে। আর বিশেষ করে আপনাদেরকে একটা অনুরোধ করা হবে, এই অঞ্চলের যারা এই অঞ্চলের কৃষক তাদেরকে বলবো, অনেক সময় ব্যবসায়ীরা ভিডিওতে আসতে চায় না, কারণ তাদের হয়তো একটু প্রবলেম আছে তাদের যুক্তিগত দিক থেকে। কারণ তারা বলে যে আপনার রাতের বেলা যদি বেচা কিনা যদি না হতো, বিভিন্ন দিক থেকে বিভিন্ন অঞ্চল থেকে অনেক ব্যবসায়ী পাইকার তারা আসতো এবং তাদেরও সুবিধা হতো যে আলু দেখে শুনে কিনা।
এই একটা জিনিস আমি মনে করব যে উত্তরবঙ্গের যে কৃষকগুলো আছেন, যারা কৃষক আলু চাষি উত্তরবঙ্গের, যারা বগুড়া শিবগঞ্জ উপজেলায় আলু বেচা কিনা করে, রাতের বেলা আলু বেচা কিনা বন্ধ করুন। অবশ্যই বাজারে একটা প্রভাব পড়বে। বাজারে যদি আলু ব্যবসায়ী না আসতে পারে তাহলে কিন্তু আপনারা আলু বিক্রি করতে পারবেন না। তাদেরকে আসতে দিন। আর রাতের বেলা বিক্রি হলে দেখা যাবে একটা সময় এই হাটটা বিলীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা শুধু কৃষকদের জন্য মনে করি না, সবার জন্য। এই হাটটা রক্ষা করার জন্য অবশ্যই হাট ইজারাদারদেরকেও নজর রাখতে হবে, কারণ রাতের বেলা এইভাবে চলতে থাকলে একটা সময় বাইরের এই অঞ্চল থেকে নওগাঁ, দিনাজপুর, রংপুর এবং যে জয়পুরহাটের আলু এই অঞ্চলে আসে, এই অঞ্চলে আলুগুলো আর আসবে না। কারণ আজকের বাজার খারাপ, এই জন্য হয়তো দূরের থেকে আলু আসতেছে। কিন্তু যখন বাজার ভালো হবে তখন আপনাদের হাটটা নষ্ট হবে। দিনের বেলায় হাটে আলু বেচা কিনা করেন। আমরা মনে করি যতটুকু আমরা মাঠে আছি তো, যার কারণে বেশিরভাগ এই বিষয়টা সম্পর্কে আমাদের একটা ধারণা আছে যে, কারণ আপনাদের ভিডিওতে অনেকে আসতে চায় না, এটা মানতে হবে। আর সঠিক তথ্য, সঠিক খবর, নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে, আপনাদের চাহিদা কী, এটা আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা চাইবো যে আপনাদের সঠিক তথ্যটা দেওয়ার জন্য। আলু স্টোর সম্পর্কে আরও বিস্তারিতভাবে আলু স্টোর নিয়েই একটা প্রতিবেদন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।